আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি একটু ভিন্ন ধরনের patties, spinach and feta cheese দিয়ে তৈরি করব। স্পিনিচ অ্যান্ড ফেটা চিজ দিয়ে তৈরি এই নাস্তাটা অস্ট্রেলিয়াতে খুবই জনপ্রিয় একটা খাবার। অনেকভাবে এই পেটিসটা তৈরি করা হয়ে থাকে, বাজারেও কিনতে পাওয়া যায় এক এক রকম স্টাইলে। তবে আমি আমার মতো করে তৈরি করে দেখাবো আজকে। চলুন তাহলে শুরু করা যাক। একটা মিক্সিং বলে নিয়ে নিব 2 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, 1 চা চামচের 8 ভাগের 1 ভাগ লবণ। সমস্ত উপকরণ এক সাইডে সরিয়ে রেখে একটা মেজারমেন্ট কাপে নিয়ে নিব 0.75 কাপ দুধ, 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ তেল। আমি অলিভ অয়েল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। এবার একটু মিশিয়ে নিব যাতে করে চিনিগুলো মিশে যায়। এরপরে দিয়ে দিব একটা বড় সাইজের ডিম। অবশ্যই ডিমটা রুম টেম্পারেচারে থাকা হতে হবে। আমি মেশানোর জন্য কাঁটা চামচ ব্যবহার করছি, আপনারা চাইলে উইক্সও ব্যবহার করতে পারেন। এভাবে লিকুইডটাকে মেশাতে হবে যাতে করে চিনি, ডিম, দুধ সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশে যায়। এবার যে শুকনো উপকরণগুলো এক সাইডে রেখে দিয়েছিলাম সেই শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিব। এরপরে একটু একটু করে লিকুইডটা দিয়ে দিব আর মিশিয়ে নিব। আমার ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, একটু শক্তই হবে, তবে খুব বেশি শক্তও হবে না, কারণ আমি এই ডোটা দিয়ে পেস্ট্রি শিট তৈরি করে নিব। কেউ চাইলে অনায়াসে বাজার থেকে পেস্ট্রি শিট কিনে নিয়ে এসে খুব সহজভাবেই এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। কিন্তু আজ আমি বাজারের পেস্ট্রি শিটটা ব্যবহার করব না, তাই বাড়িতেই বানিয়ে নিচ্ছি। পেস্ট্রি শিটের ডোটা আমি খুব মসৃণ করে হাত দিয়ে মথে নিব, যাতে কোনো দানা দানা না থাকে, একদম মিহি একটা ডো হয়। সেই জন্য অবশ্যই হাত ব্যবহার করতে হবে। ডোটা আমি মসৃণ করার জন্য একটু সময় নিয়েই মথে নিব। যখন খুব ভালো করে ময়ান করা হয়ে যাবে তখন হাতে একটু অলিভ অয়েল নিয়ে উপরে মেখে ঢেকে রাখবো 30 মিনিটের জন্য। অবশ্যই 30 মিনিট রেখে দিতে হবে রেস্টে, তার বেশি হলে কোনো সমস্যা নেই। 30 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা উঠিয়ে ডোটাকে আবার একটু ভালো করে মথে নিব।
ভালো করে মথা হয়ে গেলে আমি ডোটাকে ছোট ছোট করে কেটে নিব। 2 কাপ ময়দা দিয়ে আমি 6টা ডো কেটে নিব। সবগুলো ডোই সমান করার চেষ্টা করব। আমি আন্দাজ করেই সমান করে নিচ্ছি। কেউ চাইলে একটু মেপে সবগুলো ডোই সমান মাপে নিতে পারেন। ডোগুলোকে আমি হাত দিয়ে রাউন্ড শেপ করে রেখে দিব। তারপরে একে একে সবগুলো ডোই বেশ বড় করে রুটি বানিয়ে নিব। আমি বোর্ডের উপরে ময়দা ছিটিয়ে রুটিগুলো বেলে নিব। আপনারা যদি বেশি ক্রাঞ্চি প্যাটিস চান তাহলে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে রুটিগুলো বেলে নিতে হবে। সবাই জানে কিভাবে রুটি বেলতে হয়, তবুও আমি একটু দেখিয়ে দিচ্ছি রুটিটা কেমন পাতলা হবে। একদম যেটা দিয়ে হাত দেখা যাবে যতখানি পাতলা করা যায় এইরকম পাতলা করতে হবে। যত বেশি পাতলা হবে এই পেটিসটার স্বাদও তত বেশি হবে। আমার 6টা রুটি বেলা হয়ে গেছে। এবার একটা বেকিং ট্রেতে আমি বাটার ছিটিয়ে দিব, দিয়ে ব্রাশ করে নিব বাটারটা পুরো ট্রেতে। আমি কিন্তু রাউন্ড শেপে পেস্ট্রি শিটগুলো তৈরি করেছি। আপনারা চাইলে রাউন্ড অথবা চারকোনা যে কোনো শেপেই করতে পারেন। বেকিং ট্রের উপরে একটা শিট দিয়ে দিয়েছি, তার উপরে বাটার দিয়ে দিচ্ছি। এবার বাটারটাকে ব্রাশ করে পুরো শিটটার উপরে ছড়িয়ে দিব। তার উপরে দিয়ে দিব স্পিনাচ। আপনারা চাইলে ছোট ছোট করে কেটে দিতে পারেন। এর উপরে দিয়ে দিব ফিটা চিজ। তার উপরে দিয়ে দিব আরেকটা পেস্ট্রি শিট। তার উপরে দিয়ে দিলাম একটু বাটার। বাটারটাকে ব্রাশের সাহায্যে ছড়িয়ে দেব সমস্ত শিটের উপরে। এর উপরে দিয়ে দিব আবার স্পিনাচ। এভাবে করে আমি 4টা লেয়ার করে নিব। কেউ চাইলে 5টা 6টাও করতে পারেন, আবার চাইলেও ছোট ছোট করে কেটে বানিয়ে ফেলা যায় পেস্ট্রি, যেভাবে সবসময় পাওয়া যায়। অনেকভাবেই এই পেস্ট্রি তৈরি করা যায়। আমি যেহেতু খুব তাড়াতাড়ি করব সেই জন্য একবারে বড় করে করে ফেললে খুব তাড়াতাড়ি হয়ে যায়। খুবই সহজভাবে দ্রুত কিভাবে মজাদার পেটিস তৈরি করা যায় ফেটার স্পিনাচ দিয়ে, সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্পিনাচ আর ফেটা একটু ভেজেও নিতে পারেন কিছু স্পাইস যোগ করে। তবে আমার কাছে এইটা খুবই ইজি, খুবই সহজ, খুবই টেস্টি একটা নাস্তা মনে হয়, তাই আমি এভাবেই দেখিয়ে দিচ্ছি। 4টা লেয়ার দেওয়া হয়ে গেছে। এবার নাইফের সাহায্যে আমি কেটে নিব ছোট ছোট করে, যাতে করে যখন হয়ে যাবে খুব সহজভাবেই উঠিয়ে নেওয়া যায়।
আমি স্কোয়ার করে কেটে নিচ্ছি সমস্ত পেস্ট্রিগুলোকে। আপনারা চাইলে যে কোনোভাবেই কেটে নিতে পারেন, যেমন খুশি। এখন একটা বাটিতে 2 টেবিল চামচ দুধ, 2 টেবিল চামচ বাটার একটু গলিয়ে নিব। তারপরে পেস্ট্রির উপরে দিয়ে দিব। তাতে করে পেস্ট্রিটা ক্রাঞ্চি হবে না, কিন্তু বাটার আর দুধের একটা অসম্ভব মজার একটা স্বাদ পাওয়া যাবে। পুরো বাটার আর মিল্কের মিশ্রণটাই আমি পেস্ট্রির উপরে দিয়ে দিব। বাটার আর দুধের মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এবার আমি উপরে ছিটিয়ে দিচ্ছি সাদা তিল। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এটা দিলে পেস্ট্রির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবার আমি ওভেনে দিয়ে দিলাম 150 ডিগ্রি সেলসিয়াসে 20 থেকে 25 মিনিটের জন্য। 25 মিনিট হয়ে গেছে, আমার পেটিস রেডি। তৈরি হয়ে গেল অসম্ভব মজার স্পিনিচ আর ফ্যাটা চিজের পেটিস। যদি আমার এই সহজ মজার পেটিসের রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।